সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, ইন্না মিন আশরাতিস সাআতি আন ইউরফাআল ইলম। কিয়ামতের নিশানি অখলর মধ্যে থেকে প্রথম নিশানি হইয়া থাকলো ইলম জমিন থেকে উঠি যাইব, জ্ঞান জমিন থেকে উঠি যাইব, শিক্ষা জমিন থেকে উঠি যাইব। সাহাবায়ে কেরাম হলে ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নাহনু নাকরাউল কুরআন, আমরা কোরআন শরীফ পড়ি এবং আমরা আমরার আওলাদ হলরেও কোরআন শরীফ শিক্ষা দেই। ওয়ুকরিউহু ওয়ুকরিউনা আবনাআনা ওয়া আবনাআহুম, আমরার সন্তান হলে তারাও কোরআন শরীফ পড়ে, তাদের সন্তান হলরে তারা কোরআন শরীফের তালিম দেয়। তাহলে ইয়া রাসূলুল্লাহ, কাইফা কাইফা ইয়াযহাবুল ইলম, ইলম কিভাবে উঠি যাইব? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, হযরতে জিয়াদ ইবনে লাবিদ এই সাহাবী আসলাম, যেন জিজ্ঞাসা করলাম, আল্লাহর হাবিবে ফরমাইন, হে জিয়াদ, তুমি ইহুদ নাসারা অখলরে দেখো নানি, এরার কাছে তো তৌরাত আছে, এরার কাছে ইনজিল আছে, এরার কাছে তৌরাত ইনজিল শুধুমাত্র তারা মুখের দ্বারা পড়ে, কিন্তু তৌরাত এবং ইনজিলের মধ্যে যা হুকুম বিধান হল আছে এটা কিন্তু তারা মানে না, মুখ দিয়ে শুধু পড়া আছে, কিন্তু কোরআন শরীফ এই তৌরাত ইনজিল যা বিধান হল আছে ইহুদ নাসারা একটাও মানে না। এইভাবে ইলিম উঠি যাইব, কোরআন শরীফ মানুষের মুখের মধ্যে থাকবো, কোরআন শরীফের তিলাওয়াত থাকবো, কোরআন শরীফ কিভাবে শুদ্ধ করে পড়া যায়। অন্য হাদিস শরীফ আইছে কারি হল বাড়ি যাইবা, ফকিহ হল আপনার কমি যাইবা, কোরআন শরীফের হকিকি ইলম আপনার হামিল যারা এরা কমি যাইবা জমিনের মধ্যে। কোরআন শরীফ শুধুমাত্র মানুষের মুখের মধ্যে রইব, কোরআন শরীফ মানুষের শুধুমাত্র ঘরের মধ্যে গিলাফ দিয়া বরকত হিসাবে রাখবা, কোরআন শরীফ শুধুমাত্র তাওয়িজ আপনার দিবার লাগিন রইব, কোরআন শরীফ শুধুমাত্র কোরআন খতম করার লাগিন থাকবো, কিন্তু এই কোরআন আসল মেইন যে উদ্দেশ্য আল্লাহ রাব্বুল আলামিন ফাটাইছেন, এই কোরআনের বিধি নিষেধ হল আপনার মানুষে মানা ছাড়ি দিব। এইভাবে আপনার ইলিম কি হয়ে যাইব, উঠি যাইব। অন্য একটা ব্যাখ্যা হইল এই হাদিসর, আল্লাহর হাবিবে খুদ অন্য হাদিস শরীফের মধ্যে ফরমাইন, ইন্নাল্লাহ তাআলা লা ইয়াকবিদুল ইলমা ইনতিজাআন ইয়ানতাজিউহু মিনাল ইবাদ ওয়ালাকিন ইয়াকবিদুল ইলমা বিকবদিল উলামা। আল্লাহর রাসূলে ফরমাইন যে আল্লাহ মানুষের সিনাত থেকে আপনার ইলম রে বার করিলেই বা ইলা ইলম উঠিত না, বরং হক্কানি রব্বানি যারা উলামায়ে কেরাম হল জমিনের মধ্যে থাকবা, সত্যিকারের হামিলানে ইলম ওয়ারিসানে ইলম হল যারা থাকবা, এরার একেবা দিগর আপনার এরার মৌত হইতে থাকবো, এরা জমিন থেকে আপনার উঠতে থাকবা, জমিন থেকে আপনার আলিম হল আপনার উঠিয়ে যাওয়ার মাধ্যমে আপনার কি হয়ে যাইব, জমিন থেকে ইলিম উঠি যাইব। ইলিম যখন জমিন থেকে উঠি যাইব, মানুষে হেদায়তের আলো পাইতো নাই, মানুষে জাহিল হলরে আপনার আলিম মনে করিয়ে থাকবো। ইত্তাখাযান নাসু রুউসান জুহালা, মানুষে জাহিল হলরে আলিম মনে করব, জাহিল হলর কাছে গিয়া ফাসু ইলু সওয়াল করব, মাসলা মাসাইল জিজ্ঞাসা করব।
বেগাইরে ইলম আপনার এই জাহিল আলিম নামর জাহিলে আপনার কি করবা, বেগাইরে ইলম আপনার মাসআলা মাসাইল দিবা, ফতোয়া দিবা, দিয়া ফাফতাও বেগাইরি ইলমিন ফাদাল্লু ওয়া আদাল্লু। রাসূলুল্লাহ ফরমাইন এই যা আলিম নামর জাহিল কি হইবা, নিজেও গুমরা হইবা এবং মানুষেও গুমরা বানাইবা। এইভাবে হক্কানি রব্বানি আলিম হললে জমিন থেকে উঠাইয়া আল্লাহ ইলিম কিতা করি লইবা, উঠাই লইবা। বড় ভয়ঙ্কর একটা কথা জানিয়া রাখবা, আপনার আমার মাঝে যদি আমরার সমাজের মধ্যে যদি আলিম হল থাকুন না, তাহলে একবার লক্ষ্য করিয়া চাক্কা কত বড় একটা বিপদ। আপনি কোনো একটা মাসআলা জিকাইতা একজন মেসাব যদি পাইন না, একজন আলিম যদি পাইন না, আপনার হেদায়তর রাস্তা দেখানেওয়ালা একজন মানুষ যদি থাকুন না, আলিম হল যদি থাকুন না, তাহলে এই জমিনের মানুষের অবস্থা কি আপনার অবস্থা হইব, কি পরিণতি হইব, চিন্তা করদানি একবার। তো রসুল্লাহ ফরমাইয়া গেছেন কিয়ামতের আগে আপনার কি হইব, ইলিম উঠি যাইব, জাহালত আপনার ইলিমের পরিবর্তে আপনার জাহালত আপনার বাড়ি যাইব জমিনের মধ্যে। এই আপনার এই আলামত হল আপনার জমিনের মধ্যে আপনার জাহির হওয়া শুরু হয়ে গেছে। দুই নম্বর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন ওয়ায়াকসুর আল জাহাল, জাহালত বাড়ি যাইব। তিন নম্বর ওয়ায়াকসুর আজ জিনা, আপনার জমিনের মধ্যে বদকারি আপনার বাড়ি যাইব, জিনা বাড়ি যাইব, মানুষে জিনা করব, মানুষের চকুর দ্বারা জিনা করব, মানুষের জবানের দ্বারা জিনা করব, মানুষে খানোর দ্বারা আপনার জিনা করব, বদকারি করব, কিন্তু মানুষে আপনার কি করতো না, একটা বার নিজে তসউরও করতো না যে আমি গুনার কাম করিয়ার, এত বড় গুনার কাম করিয়ার, কাল ময়দানে মাহশরের মধ্যে আমি আল্লাহ আল্লাহর রসুলের সম্মুখে আমার এই চেহারাটারে কিলা দেখাইতাম। গুনার কাম করিয়া বদকারি করিয়া মানুষে এই কথাটা কি করতো না। গুনাহ একটা জিনিস মানুষের দ্বারা ওই যায়, কুল্লু ইবনে আদম খাত্তাউন, সব বনি আদম আপনার কি করিলাই গুনাহ ওই যাইতে পারে শয়তানের ওয়াসওয়াসার মধ্যে পড়িয়া, কিন্তু গুনাহ হওয়ার পরে আপনার যদি কোনো মানুষে আপনার তওবা করিলায়, আল্লাহ তওবারে কবুল করিয়া মাফ করে দিলে, তবে শর্ত ইয়া থাকলো তার গুনারে স্বীকার করতে লাগবো এবং নিজের মাঝে আপনার শর্মিন্দিগিরি ফয়দা করতে লাগবো, ভিতরে আপনার শরম নিজের কাছে নিজের শরম লাগাইতে লাগবো। এক সাহাবীর ঘটনা মুখতসর ভাবে আমি আপনাদের সম্মুখে তুলিয়া ধরার চেষ্টা করি। আর আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক সাহাবী আসলা, যার নাম আসলো হযরত সালাবা ইবনে আব্দুর রহমান। বয়স আসলো মাত্র ষোলো বছর। হযরত সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর হাবিবের খেদমত করতাম। আল্লাহর হাবিবে কোন সাহাবীরে আপনার ডাকানির প্রয়োজন পড়লে সালাবারে দিয়ে আপনার ডাকাইতা। আল্লাহর হাবিবর বাজারের মধ্যে কোনো জিনিসের মধ্যে আপনার প্রয়োজন পড়লে হযরতে সালাবা ইবনে আব্দুর রহমান দিয়ে বাজার থেকে এই জিনিস আনাইতা। এইভাবে হযরতে সালাবা ইবনে আব্দুর রহমান ষোলো বছর বয়স মাত্র, হযরতে সালাবাই রাসূলুল্লাহর খেদমত করেন। একদিন আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাটাইলা বাজারের মধ্যে কোনো এক জিনিস আনার লাগে। হযরতে সালাবা আপনার যখন রওনা দিছেন, একজন আনসার সাহাবীর ঘরের পাশ দিয়ে আপনার যখন যাইতরা, ঘরের দরওয়াজার মধ্যে আপনার পর্দা ছিল, পর্দার ভিতরে আপনার একজন মহিলা আপনার মহিলা ছিলা। হযরতে সালাবা ইবনে আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন যাইতরা, আপনার মরুভূমির মধ্যে তো বাতাস থাকে, বাতাসের কারণে ঘরের পর্দাটা একটু সরে গেল। ঘরের পর্দাটা যখন সরে গেল, হযরতে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর নজরটা গিয়ে আপনার এই মহিলার দিকে আপনার পড়ে গেল, এই মহিলার দিকে পড়ে গেছে। দুইবার পড়ছে নজরটা, সঙ্গে সঙ্গে হযরতে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভিতরের মধ্যে আপনার ভয় আপনার শুরু হয়ে গেল। আমার যুবক ভাই হল, বন্ধু হল, আমার খোয়ার উদ্দেশ্য হইল যে কিভাবে সাহাবায়ে কেরাম হলে গুনার পরে, গুনাহের কাজের পরে আপনার কোনো শরীয়তের খেলাফ কাজের পরে আল্লাহর হাবিবর সাহাবায়ে কেরাম হলে নিজের মাঝে কিলা নিজের আপনার শর্মিন্দিগি আপনার মাহসুস করতাম। হযরতে সালাবা সঙ্গে সঙ্গে আপনার কি হইল, মনে মনে হইতে লাগলা, হায় রে হায়, এই এত কম বয়সের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন আমারে দু জাহানোর বাদশা নবীর খাদিম বানাইছেন, এত বড় সৌভাগ্য আমারে দিছেন, আর আমি আজকে কি করলাম, শরীয়তের খেলাফ একটা কাজ, একজন মহিলার দিকে নজর করি লইলাম। হযরতে সালাবা ইবনে আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার খান্দা শুরু করলা এই সময়, এই গুনাহের কারণে। চিন্তা করেন গুনাহ কত বড় গুনাহ, দুইবার আপনার নজরটা পড়ে গেছে একজন মহিলার দিকে। ও হযরতে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার খান্দা শুরু করলা আর কইলা, হায় রে হায়, হয়তো বা আল্লাহর হাবিবর খেদমত কোরআন শরীফের আয়াত নাজিল হইছে যে আমি সালাবা মুনাফিক হই গেছি। হয়তো বা আল্লাহর হাবিবর খেদমত আল্লাহ খবর ফাটাইয়া হারছেন, আমি আমার এই গুনাহওয়ালা চেহারায় কানার রহমতুল্লিল আলামিনের আপনার সামনে নিতাম না, আমার এই চেহারাটা আমার এই মুখটা রাসূলুল্লাহর সামনে ফালাইতাম না, আমি কিভাবে ফালাইতাম রহমতুল্লিল আলামিনের সম্মুখে এই গুনাহওয়ালা চেহারাটা। হযরতে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার ফাড়ের মধ্যে গেলা গিয়া, ফাড়ের মধ্যে গিয়া আপনার খান্দা শুরু করলা সজদাত পড়িয়া, একদিন দুই দিন করি, এক সপ্তাহ দুই সপ্তাহ করে, এক মাস হালাক গুয়াকে আপনার পুরা চল্লিশ দিন পর্যন্ত হযরতে সালাবা খান্দিতে খান্দিতে রুকুর সজদার মধ্যে পড়িয়া আল্লাহর কাছে তওবা করেন এবং মাফ চাই। আল্লাহর রাসূল এইদিকে হযরতে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুরে না পাইয়া সাহাবায়ে কেরাম হকলরে ফাটাইলা, যাও আমার সালাবারে খুঁজাইয়া আনো। সাহাবায়ে কেরাম হকলে খুঁজাইতে খুঁজাইতে চল্লিশ দিনের মাথায় হযরতে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুরে একটা পাহাড়ের মধ্যে গিয়া ফাইলা সজদার মধ্যে পড়িয়া খান্দিতা, আয় আল্লাহ আমারে মাফ কই দেও, আমি গুনাহ করি লাইছি, আমি এই গুনাহওয়ালা চেহারায় কান রাসূলুল্লাহর সামনে কিভাবে ফেলাইতাম। ও আল্লাহর বান্দে গান হল, আমরা যখন গুনাহ করমু, গুনাহ করার সময় গুনার খাম যখন সামনে আই যাইব, আমরা যদি দিলের মধ্যে এই কথাটা আপনার স্মরণ হয়ে যায় যে এই কিয়ামতের ময়দান যেই দিন হয়ে যাইব, এই দিন আপনার আমার চেহারা এখান কিন্তু আল্লাহ এবং আল্লাহর রসুলের সম্মুখে ফালাইতে লাগবো। আল্লাহ আল্লাহর রসুলের সামনে ফালাইতে লাগবো না নি? কিভাবে আমরা ফালাইতাম? এই শর্মিন্দিগিটা আমরার মধ্যে আইতো। গুনাহ হয়ে গেলে ভিতরে যদি নিজে নিজে শরম মাহসুস করিয়া যদি আল্লাহর কাছে তওবা করিলায়, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, মিনাজ জামবি কামাল্লা জামবালা, কোন বান্দায় যখন তার গুনাহ করিয়া আপনার গুনাহ করিয়া যখন শর্মিন্দিগি মাহসুস করিয়া পাক্কা গুনার থেকে আপনার তাইব হয়ে যায়, গুনার থেকে পাক্কা আপনার ঘুরি যায়, ঘুরিয়া আল্লাহর কাছে তওবা করিলায়, আল্লাহ রব্বুল আলামিনে বন্দারে এত বেশি মায়া করইন, আল্লাহ রব্বুল আলামিনে তার গুনারে এমন ভাবে আল্লাহ মিটাই দেন যেন তার জীবনে কোনোদিন গুনাহ করছে না। হোক সুবহানাল্লাহ। এর কারণে তওবা করবা, বেশি বেশি ইস্তেগফার করবা, আল্লাহ গুনাহ মাফ করে দিব। তো আমি খোয়াত আসলাম দুই তিন নম্বর আলামত এটা হলো ইয়াকসুরা জিনা, জিনা আপনার জমিনের মধ্যে বাড়ি যাইব। এরপরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন চার নম্বর এটা হলো ইয়াকিল্লার রিজাল, জমিনের মধ্যে পুরুষ সকল কমে যাইবা, ওয়াকসুরান নিসা, জমিনের মধ্যে মহিলা সকল বাড়ি যাইবা। অন্য হাদিস শরীফের মধ্যে রাসূলুল্লাহ ফরমাইন ইহা তককে পঞ্চাশ জন মহিলার বাগর মধ্যে একজন আপনার পুরুষ থাকবা। এত বেশি আপনার মহিলা হল জমিনের মধ্যে বাড়িবা এবং আপনার পুরুষ হল জমিনের মধ্যে কমে যাইবা। অন্য রেওয়ায়তের মধ্যে রাসূলুল্লাহ ফরমাইন ওয়াকসুরাল হারজু, হারজ জমিনের মধ্যে বাড়ি যাইব। কিলা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ মাল হারজ, রাসূলুল্লাহ ফরমাইন আল্লাহর হাবিবর সাহাবায়ে কেরাম হলে ফরমাইন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ হারজ কিতা? রাসূলুল্লাহ ফরমাইন হারজ ইয়া তাখলো কাতল, জমিনের মধ্যে আপনার কি হইব, খুন খারাপ আপনার জমিনের মধ্যে বাড়ি যাইব। অন্য রেওয়ায়তের মধ্যে আইছে আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন খুর খারাপ জমিনের মধ্যে এত বেশি আম হইব, লা ইয়াদরি লা ইয়াদরিল কাতিলু ফিমা কাতালা, যে হত্যাকারী হইব খুনি যে হইব সে নিজেও জানতো না যে আরেকজন কোন কারণে খুন করেন, এবং যে মাকতুল হইব সেও জানতো না আপনার কি কারণে সে আপনার আপনার খুন অর। এইভাবে খুন খুন খারাপ আপনার কাতল জমিনের মধ্যে আম হয়ে যাইব। তোরা দুরূদ পড়েন সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাব হল এটাও এটা হলো কিয়ামতর নিশানি হল। কিয়ামতর আগে আরো টাইম কিছু শর্ট, এর কারণে লম্বা করা সম্ভব না। কিয়ামতর আগে দুনিয়ার মানুষের হালত এমন ভয়ঙ্কর হইব, এমন ভয়ঙ্কর হইব যে এই সময় মানুষে তার ইমান বাঁচানি আপনার মুশকিল হয়ে যাইব।
নেককার দিনদার মানুষে, তার ইমানদার মানুষে তার ইমানডে বাঁচানি আপনার এমনভাবে কঠিন হইব। হাদিস শরীফ ও তিরমিজি শরীফের হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, আস-সাবিরু ফীহিম আলা দীনিহি কাল কাবিদি আলাল জামরি। হাতের মধ্যে জ্বলন্ত আংরা রাখা আপনার যেই রকম কঠিন, দিনের উপরে টিকিয়ে থাকাটা আপনার ওভাবে কি হয়ে যাইব, কঠিন হয়ে যাইব। কোনছেন জ্বলন্ত আংরা আপনি আমি আতর মুঠি রাখতে পারবো নি, কত কঠিন নানি, এইরকম কঠিন হয়ে যাইব। মুসনাদে আহমদের রেওয়ায়তের মধ্যে আইছে, আল্লাহর হাবিবে ফরমাইন যে প্রকৃত ইমানদার নেককার যে মানুষ হইব কিয়ামতের আগে এমন হইব, হে ইমান বাঁচাইবার লাগিন পাহাড়ের একটা চূড়ার থেকে আর একটা চূড়ার মধ্যে আপনার দৌড়া দৌড়ি শুরু করব। এক পাহাড়ের চূড়ার মধ্যে তার ইমান লইয়া যাইব বাঁচাইতো করি, গিয়া দেখবো এই পাহাড়ের মধ্যেও তারে ফিতনায় বেরিলার, আর এক পাহাড়ের চূড়ার মধ্যে আপনার দৌড় দিব, একটা গুহার থেকে আর একটা গুহার মধ্যে আপনার দৌড় দিব, দৌড় দিয়ে চাইব তার ইমান বাঁচাইতো। এত ভয়ঙ্কর হালত হইব, মানুষের ইমান বাঁচানি আপনার কঠিন হয়ে যাইব। রসুলুল্লাহ ফরমাইন, আমার উম্মত হল তোমরা যদি এই সময় আমার তরিকারে, আমার রাস্তারে, আমার সুন্নতরে তোমরা যদি আঁকড়াইয়া ধরে লইতে পারো, মান আল্লাহর হাবিবে ফরমাইন, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিআতি শাহিদ। যদি ফিতনার সময় আমার রাস্তা রেখেও যদি আমার রাস্তার উপরে আমার সুন্নতের উপরে অটল অবিচল থাকি যাইতে পারে, আমি রসুলুল্লাহ ফরমাইয়া গেলাম এই ব্যক্তির নামায় আমল আল্লাহ একশত শহীদের সওয়াব দান করবা হোক, সুবহানাল্লাহ। অন্য রেওয়ায়াতের মধ্যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, এই সময়ের মধ্যে আল ইবাদাতু ফিল হারজ, হারজের মধ্যে ফিতনার সময় যদি কোনো মানুষ এবাদতের উপরে সত্যিকারের হকর উপরে দিনের উপরে অটল থাকি যাইতে পারে, কা হিজরাতিন ইলাইয়া, মক্কা শরীফ থেকে মদিনা শরীফ সাহাবায়ে কেরাম হলে নবীর লগে হিজরত করছেন, হিজরত করিয়া যে ফজিলত পাইছেন, এই ফিতনার সময় যদি সঠিক রাস্তার উপরে মানুষ তার ইমান আমল লইয়া আপনার অটল এবং অবিচল আপনার থাকি যাইতে পারে, আল্লাহ রব্বুল আলামিনে তার নামায় আমলের মধ্যে মুহাজির সাহাবা কেরাম হলের সওয়াব দান করবা হোক, সুবহানাল্লাহ। এর কারণে আমরা সাবধান থাকতাম, হুঁশিয়ার থাকতাম। ফিতনার মধ্যে আমরা গা বাসাইয়া দিলাইতে আমরা আপনারা দেখলানি যখন দান ও তো দান আপনার মানুষে তুলি লইছেন নানি, দান যখন ওয়াই তখন দেখলানি কুলাদি যখন তুলিয়া ছাড় কিছু দান আছে নানি বাতাসে আগলাইলাই, ইতারে কিতা কইন আপনারা সুসা, আর কিছু আছে তার সিজা নিচে পড়ে, বাতাস হয়ে যারা উড়ি যায় নেরারে আপনারা নিয়া আপনারা বাড়ালো তুলইনি খান কিতা করই ফালাই দেন আর নাইলে নিয়ে আগুনি ধারায় চুলাত আগ্নি ধারাই নানি। তোলা যদি ফিতনার বাতাসও আপনি আমি যদি উড়ি যাই তাহলে জাহান্নামের আগুনও আপনারে আমারে হারানি হইব। আর ফিতনার থেকে যদি আমরা সাবধান তাকিয়া কনসাস তাকিয়া যদি ফিতনার থেকে বাঁচিয়া দিনের উপরে কায়েম তাকি যাইতে পারি, এর রসুলুল্লাহ ফরমাইন তুবা আলিল গুরাবা, আজনবী অখলর রসুলুল্লাহ তিনবার আপনার মোবারকবাদ দিছেন আমার ও উম্মত অখলর লাগি। সাহাবায়ে কেরাম অখলে ফরমান, ইয়া রসুলুল্লাহ, আজনবী গুরাবা এরা খারা? বেলে যারা ও ফিতনার সময় আস্তা হামসায়ার মানুষ, আস্তা মহল্লার মানুষ, আস্তা সোসাইটির মানুষ আপনার গুনার খামর মধ্যে লিপ্ত, কিন্তু মাঝখানো দিনদার ইমানদার মানুষ সে কি করছে, ফিতনার মধ্যে গা না বাসাইয়া দিয়া সে আল্লাহর দিনের উপরে কায়েম থাকছে। এই মানুষের লাগিন রসুলুল্লাহ তিনবার মোবারকবাদ দিছেন। হোকা সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনে যাতে আমরা ফিতনার থেকে বাঁচিয়ে থাকার তৌফিক দিতা হোকা, আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
ওমা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।